এইবারের যে বাজেটে আমরা জনজাতিদের অনেক যন্ত্র আছে যেগুলো আমরা কিন্তু অনেকেই জানতাম না, এবং তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আমরা এবার 3 কোটি টাকা আমরা এই বাজেটে কিন্তু আমরা রেখেছি। এবং শুধু তাই নয়, কিছুদিন আগে আপনারা দেখেছেন, আগে আমরা ছোটবেলার থেকে দেখতাম যে যাত্রা অনুষ্ঠান, সেগুলো কিন্তু এখন অবলুপ্তির পথে। এইবার আমরা ঠিক করলাম যে না, যে নর্থ ডিস্ট্রিক্ট থেকে ধর্মনগর আমরা শুরু করলাম, সেখানে আমি নিজেও সেখানে গিয়েছিলাম। আমাদের রাজ্য ভিত্তিক যে যাত্রা অনুষ্ঠান সেটা এখানে আমরা শুরু করেছি। কিছুদিন আগে 2024 যে ডিসেম্বর মাসে নাটক প্রতিযোগিতা রাজ্যভিত্তিক, সেটাও হয়েছে। আমরা বলেছি যে পুতুল নাচ সেটাও যেন আগামী দিন হারিয়ে না যায়। ইন্ডিজিনাস যে আমাদের খেলাধুলোগুলো আছে, সেই খেলাধুলোগুলো যেন না হারিয়ে যায়, তার জন্য আমি আবেদন করেছি এবং অনেক জায়গায় সেগুলো পালনও করছে। শুধু তাই নয়, আমরা আরও যেসব পুরনো যে আমাদের সংস্কৃতিগুলো আছে, আমাদের যে উৎসবগুলো আছে, সেগুলো যেন আরও ভালো করে আমরা পালন করতে পারি, সেই ব্যবস্থা আমরা করছি। আপনারা সবাই জানেন, যে আমরা এই আইসিএস ডিপার্টমেন্টের তরফ থেকে কিছুদিন আগে যে এপ্রিল মাসের 2025-এ চারু ও করা, চারু ও